একটা কথা বলবার চাচ্ছি কি, আমরা সবাই ফেসবুকে আছি, মেয়ে ছেলে মানুষ, আমরা সবারই জাত আছে, বংশ আছে, সব কিছু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা ফেসবুক চালাই বেসার কম। এমন কিছু করতে যাবেন না ফেসবুকে যেহেতু আপনার পরিবারের মান সম্মান নিয়ে টান দেবে, নিজের মান সম্মান নিয়ে টান দেবে, ব্যক্তিগত সমাজ এবং ঐতিহ্য ধরে রাখিয়া ফেসবুকে কাজ করবেন, চালাবেন, সবাই কথাবার্তা বলবেন। যে খারাপ ভিডিও খারাপ নিউজ এগুলি দিবেন না, এগুলিতে বিরত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের প্রতি তৌফিক দান করবে। কিন্তু সুন্দর জিনিস সবাই পছন্দ করে, তো সুন্দর সমাজ সবাই পছন্দ করে। যে কোনো মুহূর্তে আপনি চলে যেতে পারেন দুনিয়াতে, আমিও চলে যেতে পারি। এমন কিছু করে যাবেন না এই সমাজে যেন আপনার কলঙ্কিত হয়ে থাকে। সবাই ফেসবুক চালাবেন সুন্দরভাবে, সবার বলবার চিত্ত রক্ষা করার জন্য সুন্দর পোস্টার করবেন, উলঙ্গা খারাপ কিছু জিনিস ফেসবুকে লুট করবেন না। আপনার পরিবার, আপনার মা বাবা, চোদ্দ যারা আছে সবাই ছোটো বড় ফেসবুক চালা। সবার প্রতি অনুরোধ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমরা যারা আছি সবাই ভালো মতো ফেসবুকে পোস্টার করবেন, খারাপ কেন লুট করবেন না, খারাপ জিনিস কখনো কান দেবেন না, এগুলি থেকে বিরত থাকবেন। চিরদিন আপনি থাকবেন না, আমিও থাকবো না। থাকবো কি, এই যে আপনি ফেসবুকে খারাপ একটা পোস্টার করে গেছেন, এই পোস্টারটা আপনার মৃত্যুর পর ওই অনলাইনে ঘুরবে। কেন খারাপ জিনিস করবেন? আপনার জাত আছে, বংশ আছে, মান সম্মান আছে, এগুলি সবসময় ধরে রাখার চেষ্টা করবেন। কখনো এমন কিছু করতে যাবেন না যে সমাজ আপনাকে বিরূপ মন্তব্য করে। আমরা মানুষ, পৃথিবীতে আমরা চিরদিনের জন্য কেউ আসেনি, চলে যাব আপনি আমি সবাই যে কোনো মুহূর্তে। আসার একটা টাইম আছে, দিয়ে দিতে পারেন এক দশ মাস দশ দিন পরে আপনি দুনিয়াতে আসবেন, এমুক বারে আসবেন, ডাক্তার বলে দিতে পারে, বিজ্ঞান বলে দিতে পারে, কিন্তু যাওয়ার টাইম আপনাকে কেউ অন্য লোক বলতে পারবে না, শুধু একমাত্র একজনই, আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, তিনিই জানে ভালো মন্দ কী করতে হবে। তাহলে এমন কিছু করা যাবে না সমাজ যাতে আমার থেকে খারাপ বিনব্য করবে। একটা মানুষ দুনিয়া থেকে আসার টাইমে কেউ শিখে নাই, দুনিয়াতে আইসিই শিখে ভালো মন্দ। আপনি আমি সবাই দুনিয়াতে আইসিই শিখছি, তাহলে কেন আমরা খারাপ করব কারের সাথে মনে করি? দেখেন, লাঠির আঘাত থেকে বেশি আঘাত হলো মানুষের মনের আঘাত। মনের আঘাত দিয়ে কাউকে কিছু বলবেন না, এগুলোতে বিরত থাকবেন। আপনার জীবন আমার জীবন সুন্দর হবে, ভবিষ্যৎ সুন্দর হবে। আসেন, এখনও সময় আছে। আমি ভালো হইলে আমার সন্তান ভালো হবে, আমার আমি যখন ভালোবাসি সমাজ ভালো হবে, আমি যখন সমাজে ভালো কথা বলবো সমাজ আমাদের ভালোবাসবে, সমাজ আমার দেখা দেখি আরেকজন ভালোবাসবে, লোকটা ভালো। তাহলে এগুলি আমাদের চিন্তা থাকতে হবে মাথায়। কখনো এমন কিছু করা যাবে না সমাজ আমাদেরকে ঘৃণা করবে। এই সমাজে টাকা পয়সা গরিব ধনী এ আল্লাহর ইচ্ছা। আপনাকে গরিব বানাইছে আল্লাহই করছে, ধনী বানাইতে পারবে। আমাকে ধনী বানাইছে আল্লাহ বানাইছে, যে কোনো মুহূর্তে আমার গরিব বানাই দিতে পারবে। দেখেছেন? তবে আল্লাহর উপরে সম্পূর্ণ কিছু ভরসা রাখতে হবে। ভালো মন্দ সুখ দুঃখের মালিক একমাত্র আল্লাহ, আমার আপনার আমার। এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। যখন বিশ্বাস না করবেন তখন আপনি কখনো একজন মানুষ হতে পারবেন না। এই সমাজ, এই দেশ, এগুলি আপনার আমার সবার সুন্দর। কোনটা ভালো কোনটা খারাপ আপনি ভালো বোঝেন। তো খারাপ জিনিসকে আমরা করবো না, ভালো জিনিসগুলো থাকবো। তারপরে সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন।